তা আজকের ক্লাস মান নির্ণয়, এটা তিন অনুশীলনের 3 নম্বর অঙ্ক। এখানে এ মাইনাস বি এর মান 4 এবং এ বি সমান সমান 60 হলে এ প্লাস বি এর মান বের করতে হবে। তাহলে দেওয়া কি? দেওয়া হলো এ মাইনাস বি সমান সমান 4 আর এ বি সমান সমান 60। তাহলে আমরা জানি এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস 4 এই এ এই বি। তাহলে এই এ প্লাস বি তার এই হোল স্কোয়ার, এখানে এ মাইনাস বি এর মান কত? 4, তা 4 তার হোল স্কোয়ার প্লাস 4 আর এ বির মান কত? এই হলো 60। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে 4 আর 4 গুণ করলে 4-এর স্কোয়ার হলো 4 4 16, আর 4 আর 60 গুণ করলে 4 6 24, 240। বা এ প্লাস বি সমান সমান এখানে যোগ করি, যোগ করলে পাচ্ছি 6, 4 1 5 আর এই 2। তাহলে এ স্কোয়ারটা অপর পাশে আসলে এই রুট হয়, রুট হলে এই এখানে আমরা পাবো কত? এ প্লাস বি সমান সমান আবার 16, তাই এটা প্লাস মাইনাস হতে পারে। তাহলে অ্যান্সার এইটাই।